এ সালা কাপ নাম দে। প্রত্যেকবার ipl শুরু হলেই rcb ভক্তরা ঠিক এই স্লোগানটিই তোলেন, অর্থাৎ এই বছর কাপ আমাদের। ipl শুরু হলেই ট্রফি ক্যাবিনেটের জায়গাটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন করে ফুল মালা ধূপ ধুনো দিয়ে ipl এর জন্য রেডি থাকেন rcb ভক্তরা। কিন্তু চারটে পাঁচটা ম্যাচ গেলেই বলেন যে একটু টিমটাকে সময় দাও, একটু থিতু হতে, এখনই ভেঙে পড়লে চলবে না। তারপর গোটা আষ্টেক ম্যাচ হলেই তারা ক্যালকুলেশন করে বসতে থাকেন যে এরপরে কে কাকে কিভাবে হারালে তারা প্লে অফে যেতে পারে। আর তারপর গোটা বারো ম্যাচ হয়ে যাওয়ার পরই বলেন আসছে বছর আবার হবে। প্রত্যেক বছরই ipl এ rcb খুব প্রত্যাশা জাগানো টিম করলেও ঠিক এই ফলাফলটাই হয়। তার কারণ হচ্ছে সবসময় দেখা গেছে rcb ছুটেছে সুপারস্টারদের পিছনে এবং তার ফলে একটা ডিসব্যালেন্স টিম হয়েছে, স্পেশালি বোলিং ডিপার্টমেন্ট শূন্য। তাই যত ভালো ব্যাটিং লাইন আপই হোক না কেন তারা দুশো দুশো কুড়ি রান করে দিলেও বোলাররা আড়াই আরামসে আড়াইশো রান দিয়ে দেওয়ার মতো জায়গায় চলে গেছে। আর তাই এই বছর কিন্তু রিটেনশন একটু অন্যরকম করেছিল। তাদের গতবারের টিমটা প্রায় পুরোটাই ছেড়ে দিয়েছিল, মাত্র তিনটে রিটেনশন করেছে। বিরাট কোহলি অবভিয়াসলি, যার জন্য rcb র এত বেশি ফ্যান রয়েছে। মিডল অর্ডারে রজত পাতিদার গতবার দুর্ধর্ষ খেলেছিলেন এবং ইয়াস দয়াল, যেটা নিয়ে আবার অনেকে কনফিউজড হয়ে গেছেন যে ইয়াস দয়াল সত্যিই কি এত ভালো বোলার যে তাকে একদম রিটেন করতে হবে। এই যখন করেছে তখনই বোঝা যাচ্ছিল যে rcb ঠিক কোন ছকে এবারে ipl এর নিলামে যাবে। যেহেতু বিরাট কোহলিকে নিয়ে এসছে, বিরাট কোহলি জেনারেলি টি টোয়েন্টিতে ওয়ান ডাউন বা টু ডাউনে খেলে এসেছেন, কিন্তু rcb তাকে বিগত বেশ কয়েক বছর ধরেই ওপেনার হিসেবে খেলাচ্ছে এবং সেখানেই তিনি প্রথম টি টোয়েন্টিতে সেঞ্চুরি করেছেন। সুতরাং তাকে যখন একটা ওপেনার স্লট ভাবা হচ্ছে, আরেকজন ডেফিনেটলি ওপেনার থাকবে এবং সে যদি উইকেট কিপার হয় ওয়েল অ্যান্ড গুড। আর যেহেতু rcb কে কে আর এর দুর্ধর্ষ পারফর্ম করা প্লেয়ারদের পিছনেই সবসময় ছুটে থাকে, তো একটা গুঞ্জন প্রথম থেকেই হয়ে শুরু হয়ে গিয়েছিল যে ফিল সল্ট তাকে কিন্তু এবার rcb নিতে পারে। এরপর তিন নম্বর পজিশনে অবভিয়াসলি একজন ইয়ং অ্যাটাকিং ব্যাট দরকার ছিল, রজত পাতিদার চার নম্বরে নামবে। পাঁচ নম্বরের ক্ষেত্রে একজন এক্সপেরিয়েন্স ব্যাটিং, মূলত ব্যাটিং করতে পারে এরকম একজন অলরাউন্ডার পেলে ভালো হয়। ছ নম্বরে একজন অ্যাটাকিং ফিনিশার চাই এবং সাত আর আটে দুজন অলরাউন্ডারের খোঁজে তারা থাকবে, যেহেতু তাদের বোলিং ডিপার্টমেন্টটা বারবার উইক থেকেছে। একজন স্পিনিং স্পিনিং অলরাউন্ডার, একজন পেসার অলরাউন্ডার হলে ভালো হয়। ন নম্বরে একজন ডেডিকেটেড ইন্ডিয়ান স্পিনার দরকার থাকছে, দশে তো যশ দয়াল থাকছেনই। আর এগারো নম্বরে অবভিয়াসলি একজন death bowler, death over specialist foreign বোলারের জন্য rcb যাবে। এই প্ল্যানিং নিয়ে তারা ময়দানে নামার পর প্রথম দিন এবং দ্বিতীয় দিনের প্রথম ভাগ যেখানে মেন অকশনটা হলো, সেখানে কিন্তু ম্যাক্সিমাম জায়গায় তারা ফুলফিল করে ফেলেছিল। অবভিয়াসলি তারা ওপেনিং স্লটে যেহেতু একজন উইকেট কিপার ব্যাটসম্যান চাইছিল, ফিল সল্টের জন্য যাবে ভাবছিল, সেটাই যাওয়া হলো। কে কে আর অনেক দূর অব্দি চেষ্টা করলো, কিন্তু শেষ পর্যন্ত ফিল সল্টকে তারা ছিনিয়ে নিল। বিরাট কোহলি আর ফিল সল্ট ওপেনিংয়ে আসছে। এরপর যেটা আরো চমক দিল সেটা হচ্ছে জিতেশ শর্মা, আর একজন উইকেট কিপার, কিন্তু টপ অর্ডারে অত্যন্ত অ্যাটাকিং ব্যাট করতে পারে, তার জন্য অনেক দূর গেল এবং জিতেশ শর্মাকে তুলে দিল। রজত পাতিদার সে চার নম্বর আগে থেকেই রয়েছে। এবার লিয়াম লিভিংস্টোন, এই লিয়াম লিভিংস্টোনকে তুলে নেওয়ার ফলে ওই যে পাঁচ নম্বরের যে স্লটটা ছিল, যেখানে একজন মূলত ব্যাটসম্যান ভালো ব্যাট করতে পারবে কিন্তু তার সঙ্গে কিছুটা বোলিং করতে পারবে, এরকম জায়গাটা কমপ্লিট হয়ে গেল। ছ নম্বর জায়গাটা কিন্তু তখনও ফুলফিল করতে পারেনি। সাত আর আটে তারা চলে গেল ক্রুনাল পান্ডিয়া এবং ভুবনেশ্বর কুমার। এটা ডে ওয়ানে হয়নি, ডে টুতে যে প্রথম ভাগের যে অকশনটা হলো সেখানে কিন্তু ক্রুনাল পান্ডিয়া আর ভুবনেশ্বর কুমারের জন্য গেল। যদিও এখানে অনেকেই অবাক হয়েছে যে Bhuvneshwar Kumar very good choice, এই ভুবনেশ্বর কুমার আসার জন্য ব্যাটিং ডেপথ অনেক বেড়ে গেল এবং ডেথ ওভারই হোক বা ওপেনিং হোক ভুবনেশ্বর কুমারের বোলিং কিন্তু এখনো টি টোয়েন্টিতে যথেষ্ট কার্যকরী রয়েছে। কিন্তু ক্রুনাল পান্ডিয়া, সত্যিই কি ক্রুনাল পান্ডিয়ার খুব দরকার ছিল? তার জায়গায় ওয়াশিংটন সুন্দর কিন্তু অনেক বেটার অপশন হতে পারতো, কিন্তু ওয়াশিংটন সুন্দরের জন্য rcb ঝাঁপালোই না। তারা ক্রুনাল পান্ডিয়ার জন্য আগে থেকেই যেন ডিটারমাইন ছিল এবং ক্রুনাল পান্ডিয়াকে ছিনিয়ে নিল। ন নম্বরে যেটা ইন্ডিয়ান স্পেশালিস্ট স্পিনার, সেটা সুয়াশ শর্মাকে নিয়ে নিল তারা। এবার সুয়াশ শর্মার জন্য অবভিয়াসলি কে কে আর যেত, যেহেতু তাদের হয়েই খেলেছে, কিন্তু আবার ওই কে কে আর এর প্লেয়ার তুলতে হবে। কিন্তু সুয়াশ শর্মা যতই ভালো স্পিনার হোক, এখনো কি সেই টি টোয়েন্টিতে ম্যাচ জেতানোর জন্য একদম স্পেশালিস্ট স্পিনারের জায়গায় চলে আসতে পেরেছে? এর জায়গায় চাহালের মতো বোলার যদি থাকতো, অবভিয়াসলি rcb র বোলিং ডেপটা কিন্তু অনেকটা বাড়তো। সেই জায়গাটা হলো না, দশে তো ইয়াশ দয়াল ছিলই। এবার ডেথ ওভার স্পেশালিস্ট হিসেবে জোস হ্যাজেলউডকে নেওয়া হলো, যেটা good choice, obviously good choice. কিন্তু মোহাম্মদ সিরাজকে ছেড়ে দিয়ে ভুবনেশ্বর কুমার আর জস হ্যাজেলউডকে নিয়ে আসা, চাহালকে জন্য না ঝাঁপানো, এই জায়গাগুলো কিন্তু একটা অসুবিধার জায়গা ছিল। এবং সব থেকে বড় কথা, মেন অকশন শেষ হয়ে গেল, কিন্তু তখনও ছ নম্বরের যে ফিনিশার পজিশনটা, সেই জায়গাটা তারা কিন্তু কমপ্লিট করতে পারেনি। এরপর যখন অ্যাক্সেলারেটেড অকশন শুরু হলো, যেখানে মূলত অন্যান্য দলগুলো যেটা করেছিল, তারা তাদের যে মেন ইলেভেনটা রয়েছে তার অল্টারনেটিভ ব্যাকআপগুলো তুলতে শুরু করেছে, সেই অ্যাক্সেলারেটেড অকশনের স্টার্টিংই কিন্তু টিম ডেভিডকে তুলে নিল rcb. অ্যান্ড এটা একটা কিন্তু দুর্দান্ত মুভ হয়েছে, যে কারণে টিম ডেভিড আসার জন্য ছ নম্বর পজিশনটা তারা কিন্তু পেয়ে গেল একজন পার্টিকুলার ফিনিশারকে, এবং তার সঙ্গে যেটা অ্যাডিশনাল তারা পেয়ে গেল সেটা হচ্ছে টিম ডেভিড কিন্তু কয়েক ওভার হাত ঘুরিয়ে নিতে পারে স্পিনার হিসেবে। ফলে লিয়াম লিভিংস্টোন আর টিম ডেভিড এই দুটো জায়গা কিন্তু পারফেক্ট হয়ে গেল এবং তারা ব্যাটিং এর পাশাপাশি ব্যাটিং ডেপথটা যেরকম বাড়লো, তার পাশাপাশি কিন্তু স্পিনিং অপশনটাও তাদের ক্ষেত্রে বেড়ে গেল। অর্থাৎ এক্ষেত্রে যদি দেখা যায় খাতায় কলমে কিন্তু একটা দুর্দান্ত টিম বানিয়েছে বলেই মনে করা হচ্ছে। ব্যাটিং যদি শুরু করেন প্রথমেই অত্যন্ত attacking batting, Virat Kohli, Phil Salt, Jitesh Sharma, Rajat Patidar, Liam Livingstone, Tim David, যে কেউ ঝড় তুলে দিতে পারে। এবং সব থেকে বড় কথা, এখানে বিরাট কোহলি টপ অর্ডারে খেলছে, তার মানে এক্সপিরিয়েন্স ব্যাট একজন রয়েছে, দরকার হলে সিট অ্যাঙ্কার রোলটা প্লে করে দেবে। এমনকি লিয়াম লিভিংস্টোনও কিন্তু অত্যন্ত এই এই দক্ষতার ব্যাটিংটা করতে পারে, এক্সপিরিয়েন্স ব্যাট হিসেবে কাজ করতে পারে। ফলে প্রপার ব্যাটসম্যান হিসেবে টপ সিক্স দুর্দান্ত তারা কম্বিনেশন করে দিয়েছে। তার সঙ্গে ক্রুনাল পান্ডিয়া অলরাউন্ডার, ব্যাটিংটাও ভালো করে দিতে পারে। ভুবনেশ্বর কুমার মূলত বোলার হলেও অলরাউন্ডার হিসেবেই কিন্তু ভুবনেশ্বর কুমারকে করা কনসিডার করা হয় এবং লাস্টের দিকে নেমে দু একটা চার ছয় মেরে দিতে পারে। ফলে দেখা যাচ্ছে যে আলটিমেটলি নাম্বার এইট অবধি ব্যাটিং ডেপথ রয়েছে এবং এখনকার টি টোয়েন্টি যা নিয়ম সেখানে আট নম্বর ন নম্বর পজিশন অবধি কিন্তু ব্যাটিং ডেপথ থাকাটা খুব দরকার রয়েছে, যেটা rcb এবারে করে দিয়েছে। অন্যদিকে যদি পেসার অপশনটা দেখেন, সেই পেসার অপশনটাও কিন্তু যথেষ্ট ভালো। জোস হ্যাজেলউড, ইয়াস দয়াল শুরু করবে বা জোস হ্যাজেলউড ভুবনেশ্বর কুমার স্টার্ট করবে, তারপর হয়তো ইয়াস দয়াল আসবে। অন্যদিকে স্পিনিং অপশন হিসেবে সুয়াশ শর্মা আর ক্রুনাল পান্ডিয়া রয়েছে। তারা যদি বাই চান্স মার খেয়ে যায় সেক্ষেত্রে কিন্তু লিয়াম লিভিংস্টোন বা টিম ডেভিড তারা কিন্তু হাত ঘুরিয়ে দিতে পারবে। আর অন্যদিকে ফিল সল্ট উইকেট কিপার রয়েছে, তার পাশাপাশি জিতেশ শর্মাও কিন্তু একটা ভালো উইকেট কিপার রয়েছে। অর্থাৎ সব মিলিয়ে কিন্তু একটা মোটামুটি ফার্স্ট ইলেভেনটা যথেষ্ট ব্যালেন্স করেছে এবং ব্যাটিং ডেপথটা অনেকটা রয়েছে। যদিও স্পিনিং ডিপার্টমেন্টটা তাদের একটু উইক রয়েছে, কারণ সুয়াশ শর্মা আবারও বলছি সেই টপ কোয়ালিটির স্পিনারদের মধ্যে কিন্তু এখনো নিজেকে নিয়ে যেতে পারেননি। Krunal Pandya left handed batsman হতে স্পিনার হতে পারেন, যেটা একটা বৈচিত্র্য আনবে তাদের বোলিংয়ে, কিন্তু ক্রুনাল পান্ডিয়া স্পিনও কিন্তু টি টোয়েন্টিতে এতটাও কার্যকর নয়, যথেষ্ট মারটার খেয়ে থাকেন। ফলে স্পিনিং ডিপার্টমেন্টটা তাদের কিন্তু যথেষ্ট উইক থেকে যাচ্ছে। জস হ্যাজেলউড, ভুবনেশ্বর কুমার এই চার চার আট ওভার এর মধ্যে গোটা পাঁচ ছয় ওভার খুব ভালো হতে পারে। জিয়াস দয়াল নিয়ে একটু ডাউট থেকেই যাচ্ছে। আর ক্রুনাল পান্ডিয়া সুয়াশ শর্মার আট ওভারে কি হবে সেইটা নিয়ে কিন্তু একটা বড় প্রশ্নচিহ্ন থাকছে। যদিও তাদের অল্টারনেটিভ হিসেবে লিয়াম লিভিংস্টোন বা টিম ডেভিড কিন্তু যদি মার খেয়ে যায় একটা অল্টারনেটিভ অপশন হিসেবে থাকছে। অর্থাৎ সব মিলিয়ে মোটামুটি একটা ভালো টিমই হচ্ছে। কিন্তু যেটা ছড়িয়ে ফেললো rcb সেটা হচ্ছে যে এবার এই ফার্স্ট ইলেভেনের ফার্স্ট ইলেভেনের যে জায়গাটা রয়েছে তার অল্টারনেটিভ প্লেয়ার তোলার ক্ষেত্রে দেখুন বিরাট কোহলির কোনো অল্টারনেটিভ তারা তুলতে পারেনি, যেটা টপ অর্ডারে ফিল সল্টের অল্টারনেটিভ তারা তুলেছে, জ্যাকব বিথেলকে তুলেছে, অ্যাটাকিং ব্যাট ফরেন স্লট, সুতরাং ফিল সল্টের সঙ্গে সোয়াপ করে যাবে। সেক্ষেত্রে জিতেশ শর্মাকে কিন্তু উইকেট কিপিং করতে হবে। এবার জিতেশ শর্মা হচ্ছে ফিল সল্টের উইকেট কিপিং ব্যাকআপ, সুতরাং সেই জায়গাটাও মোটামুটি উইকেট কিপিংটাও হয়ে গেছে। চার নম্বরে রজত পাতিদার যদি কোনো রকমে ফ্লপ করে তাহলে দেবদত্ত পারিক্কালকে সেখানে নেওয়া হয়েছে। এখন দেবদত্ত পারিক্কালের কারেন্ট ফর্মটা কিন্তু একটা ওরিং পজিশনে রয়েছে, যদিও ipl শুরু হতে বেশ কিছুটা সময় রয়েছে, আশা করা যায় দেবদত্ত পারিক্কাল সেই জায়গাটায় কিছুটা হলেও তারা সে কিন্তু রিকভার করে নেবে। অন্যদিকে লিয়াম লিভিংস্টোন বা টিম ডেভিড এদের কিন্তু কোনো অল্টারনেটিভ নেই। অর্থাৎ আমরা এর আগে দেখেছি গ্লেন ম্যাক্সওয়েল বা এই ধরনের বড় নাম কিন্তু rcb নিয়েছে এবং তারা যখন ফ্লপ করেছে তাদের অল্টারনেটিভ কিছু না থাকার জন্য কিন্তু ভুগতে হয়েছে। তারা অফ ফর্মে থাকার জন্য থাকার পরেও তাদেরকে কিন্তু ফার্স্ট ইলেভেনের বাইরে তারা বার করতে পারেনি। আর এখানেই লিয়াম লিভিংস্টোন বা টিম ডেভিডের কোনো অল্টারনেটিভ নিতে পারেনি, এটা কিন্তু অত্যন্ত নেগেটিভ পয়েন্ট একটা হয়ে গেছে rcb র ক্ষেত্রে। অন্যদিকে সাত নম্বর পজিশনে ক্রুনাল পান্ডিয়া ছিল, সেই ক্রুনাল পান্ডিয়ার অল্টারনেটিভ হিসেবে স্বপ্নীল সিং এর জন্য তারা গেছে, ইয়ং প্লেয়ার স্বস্তিক চিকারার জন্য তারা গেছে, কিন্তু কতখানি তারা রিপ্লেস করতে পারবে এক্সপিরিয়েন্সের দিক থেকে কিন্তু অনেকটা পিছিয়ে রয়েছে। এই জায়গাটার ডেপথটা কম হয়েছে। এমনকি ভুবনেশ্বর কুমারের অল্টারনেটিভ হিসেবে তারা মনোজ ভান্ডাগের কথা গেছে, কিন্তু সেইভাবে কিন্তু মনোজ ভান্ডাগে কিন্তু এখনো নিজেকে প্রমাণ করতে পারেনি। সুয়াশ শর্মার একটা অল্টারনেটিভ ভাবা হচ্ছিল, সুয়াশ শর্মার অল্টারনেটিভ হিসেবে মোহিত রাঠিকে নিয়ে এসছে, একই টাইপের স্পিনার, যেটা হচ্ছে জিয়াস দয়াল। জিয়াস দয়াল নিয়ে যে প্রশ্নটা ছিল সেইখানে কিন্তু একটা ভালো সলিউশন নিয়ে এসছে, সেটা হচ্ছে রসিক ডার। রসিক ডার কিন্তু খুব স্পিডে বল করতে পারেন, কাশ্মীরি একশো চল্লিশের উপর বলটা করতে পারেন, সুতরাং জিয়াস দয়ালকে রিপ্লেস করে রসিক ডার কিন্তু ফার্স্ট ইলেভেনেও চলে আসতে পারেন, এরকম একটা জায়গা মনে করা হচ্ছে। কিন্তু রসিক ডারকে নিয়ে আবার অন্য প্রশ্ন রয়েছে, সেটা হচ্ছে যে কে কে আর বা অন্যান্য টিমে যে খেলেছেন ipl এ, ফার্স্ট ইলেভেনে কিন্তু সেইভাবে রসিক ডার কিন্তু চান্স পায়নি। অন্যদিকে জস হ্যাজেলউড যদি ফ্লপ করেন, সেখানে একাধিক অপশন নিয়ে রেখে দিয়েছে, রোমারিও শেফার্ড তার মধ্যে সব থেকে আগে রয়েছে, কেননা এই ওয়েস্ট ইন্ডিয়ানকে নেওয়ার ফলে আহ তাকে কিন্তু ব্যাটিংটা করানো যেতে পারে, তার ব্যাটিং এর হাতটা ভালো রয়েছে, বেশ কিছু হিট করতে পারেন, ফলে সেক্ষেত্রে যেটা হবে তাকে ন নম্বরে তুলে নিয়ে আসা হবে এবং ব্যাটিং ডেপথ কিন্তু ন নম্বর অবধি চলে আসবে। তবে এই যে ব্যাটিং লাইন আপ হয়েছে rcb, সেখানে যদি ন নম্বর অবধি ব্যাট করতে হয় তাহলে কিন্তু কিছু বলার নেই। এছাড়াও নুয়ান তুষারাকে শ্রীলঙ্কা থেকে তোলা হয়েছে এবং লুঙ্গি এনগিদিকে তোলা হয়েছে একদম লাস্টে। যদিও লুঙ্গি এনগিদিকে কেন নেওয়া হয়েছে সেটা rcb ম্যানেজমেন্টই বলতে পারবে। লুঙ্গি এনগিদির কিন্তু আর ইন্টারন্যাশনাল ক্রিকেট বলুন বা ডোমেস্টিক ক্রিকেট বলুন সেই ধরনের কোনো ইম্প্যাক্ট নেই। অর্থাৎ এবারে ফার্স্ট ইলেভেনটা ভালো মোটামুটি দাঁড় করিয়ে ফেললেও স্পিনিং ডিপার্টমেন্ট নিয়ে প্রশ্ন থাকছে। তার পাশাপাশি অল্টারনেটিভ যে প্লেয়ারদের তোলা হয়েছে ফার্স্ট ইলেভেনের সঙ্গে তাদের অনেকটা ফারাক রয়েছে এবং যদি বাই চান্স কেউ অফ ফর্মে চলে যায়, কারো চোট হয়ে যায় বা অন্য কোনো ইস্যু হয়ে যায়, সেখানে কিন্তু তাদের রিপ্লেস করার মতো প্লেয়ারের সংখ্যা কম এবং সব পজিশনে রিপ্লেসমেন্ট অবভিয়াসলি rcb করতে পারেনি এবং যে রিপ্লেসমেন্টটা হয়েছে মূল প্লেয়ারের সঙ্গে যাকে রিপ্লেসমেন্ট প্লেয়ার হিসেবে নেওয়া হয়েছে তাদের কিন্তু ক্যাটাগরিক্যালি অনেকটা ডিফারেন্স রয়েছে। ফলে অফ ফর্ম বা চোট আঘাত এবার কিন্তু rcb আবারও ভোগাতে পারে। এইবার যেটা মেন জায়গা হচ্ছে, যেটা ipl এর ক্ষেত্রে একটা খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ইম্প্যাক্ট প্লেয়ার। এই ইম্প্যাক্ট প্লেয়ারের ক্ষেত্রেও কিন্তু rcb এমন নামগুলো তুলতে পারেনি যারা কিন্তু চমক দিতে পারে বা সত্যিই ম্যাচটার ইম্প্যাক্ট করে দিতে পারে। ইম্প্যাক্ট প্লেয়ার হচ্ছে যদি আমি আগে ব্যাটিং করি তাহলে পরে একটা আমার ভালো বোলার চলে আসবে কোনো একটা ব্যাটসম্যানকে তুলে নিয়ে, আর যদি আমাকে রান চেজ করতে হয় আমার একটা কোনো বোলারকে তুলে নিয়ে ভালো একটা ব্যাটসম্যানকে আমি ইনক্লুড করে নিতে পারবো, যার ফলে আমার ব্যাটিং ডেপথটা অনেকটা বেড়ে যাবে। এখন ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে ফার্স্ট সেট অফ প্লেয়ার যারা থাকতে পারে, দেবদত্ত পারিক্কাল থাকতে পারে, কিন্তু দেবদত্ত পারিক্কাল এলে সেই অ্যাটাকিং ব্যাটটা কি করতে পারবে?
খুব ওই তাড়াতাড়ি উইকেট পড়ে গেলে দেবদত্ত পাড়িক্কাল গিয়ে খেলাটাকে কিছুটা সামাল দেবে, এই জায়গাটা রয়েছে। সুতরাং টি টোয়েন্টিতে কতখানি তিনি ফিট করবেন এই জায়গাটা নিয়ে প্রশ্ন রয়েছে। স্বপ্নীল সিং, রসিকদার বা রোমারিও শেফার্ড এরা বোলিং অপশন হিসেবেই মূলত আসবে, ব্যাটিং কতটা কি হেল্প করতে পারবেন সেই জায়গাটায় সন্দেহ থেকে যাচ্ছে। অন্যদিকে আরেকটা সেট যদি ভাবা হয় যেখানে স্বস্তিক চিকারা, মনোজ ভান্ডাগে, অভিনন্দন সিং বা নুয়ান তুষারের মতো আসবে, যারা মেনলি ওই জোস হ্যাজেলউড, জাস দয়ালদের বা ভুবনেশ্বর কুমার, ক্রুনাল পান্ডিয়া এদেরকে রিপ্লেস করতে পারে। সুতরাং ইম্প্যাক্ট প্লেয়ারের ক্ষেত্রে কিন্তু খুব একটা পজিটিভ কিছু এবারে কিন্তু দেখাতে পারেনি, এই জায়গাটায় অনেকটা পিছিয়ে থাকবে। তাহলে ওভারঅল সব মিলিয়ে টিম কিরকম হলো? এ সালা কাপ নামদে সত্যি সত্যিই করতে পারবে rcb? না এবারও ওই দশ বারোটা ম্যাচের পর বলতে হবে না এবারও হইল না, আসছে বছর আবার হবে। আমি প্রত্যেকটা ডিপার্টমেন্টের বেসিসে পাঁচের উপর একটা নাম্বার আমার মতো করে সেট করার চেষ্টা করেছি। সেই জায়গা থেকে বলতে পারি টপ অর্ডার যে সিলেকশন হয়েছে একদম টপ ক্লাস হয়েছে, ফাইভ আউট অফ ফাইভ এদের দেওয়ার মতো। মিডিল অর্ডারও রজত পাতিদার, লিয়াম লিভিংস্টোন এবং টিম ডেভিড এই তিনজন এসে যাওয়ার জন্য মিডিল অর্ডার কিন্তু ফাইভ আউট অফ ফাইভ যথেষ্ট ভালো ফিনিশিং এবিলিটি রয়েছে। ব্যাটিং ডেপথ আট নম্বর অব্দি ব্যাটসম্যান রয়েছে এবং রোমারিও শেফার্ডকে খেললে সেটা ন নম্বর অব্দি চলে যাবে, সুতরাং সেখানেও ফাইভ আউট অফ ফাইভ দিতে হবে। ফাস্ট বোলিংয়ের ক্ষেত্রে জস হ্যাজেলউড অতীতের ছায়া, কিন্তু সেই আগের ফর্মে বা সেই ইম্প্যাক্টের জায়গাটায় খুব একটা নেই। ভুবনেশ্বর কুমার তারও বয়স হচ্ছে, কতদূর কি হবে এখন এই রসিকদার বা ইয়াস দয়াল এরা কতটা কি করবে এই জায়গাটাও একটা প্রশ্ন থেকে যাচ্ছে। ফলে ফাস্ট বোলিং ভালো হয়েছে কিন্তু একদম দুর্ধর্ষ ওয়ার্ল্ড ক্লাস সেই জায়গাটা বলার মতো জায়গা নেই, সেই জন্য এখানে ফোর আউট অফ ফাইভ দিচ্ছি। স্পিন বোলিং ডিপার্টমেন্ট আবারও বললাম Krunal Pandya left handed আর সুয়াশ শর্মা রাইট হ্যান্ডেড, এই একটা কম্বিনেশন একমাত্র ভালো। অল্টারনেটিভ হিসেবে লিয়াম লিভিংস্টোন এবং টিম ডেভিড থাকছে, এটাও ভালো, কিন্তু স্পিন বোলিং কিন্তু এবার সত্যি পাতে দেওয়ার মতো নয়। এখানে চাহাল বা এই টাইপের কোনো স্পিনার নিলে কিন্তু অনেকটা ডেপথ rcb র বাড়তে পারতো। সুতরাং স্পিন বোলিংটা সবসময় একটা উইক পয়েন্ট থাকবে এবং এখানেই অপোনেন্ট অ্যাটাকটা করবে। সো স্পিন ডিপার্টমেন্টকে আমি ফাইভের মধ্যে থ্রি দেবো। উইকেট কিপিং ভালো, যথেষ্ট ভালো, কেননা দুজনই অপ অর্ডারে খেলতে পারেন, ফিল সল্ট এবং জিতেশ শর্মা, এবং দুজনেই প্রচন্ড অ্যাটাকিং ব্যাট করতে পারে, সেটা খুব পজিটিভ পয়েন্ট। কিন্তু যদি পিওর কিপিং এর ক্ষেত্রে দেখি সেখানে কিন্তু দুজনেরই খামতি আছে। ফিল সল্ট বিশেষ করে সে তার তো অনেক ক্যাচ ফেলার একটা ঐতিহ্য রয়েছে, সুতরাং উইকেট কিপিংটা আমি ফুল মার্কস দিতে পারলাম না, কিছুটা কাটলাম, ফোর আউট অফ ফাইভ বলবো। ইম্প্যাক্ট প্লেয়ার একদমই ভালো হয়নি, টু আউট অফ ফাইভ দেবো। এবং রিজার্ভ বেঞ্চ সেটাও এবার কিন্তু যথেষ্ট ছড়িয়েছে rcb ম্যানেজমেন্ট, ফলে সেটাও টু আউট অফ ফাইভ দেবো। সো সব মিলিয়ে যদি দেখা যায় out of forty thirty score করছে rcb. সুতরাং ভালো খেলার একটা চান্স রয়েছে, কিন্তু এখনই এই টিম নিয়ে একদম এরা সরাসরি কোয়ালিফায়ারে চলে যাচ্ছে, এই জায়গায় বাজি করার মতো জায়গা নেই। সুতরাং ম্যাচ গেলে কিছুটা ipl দেখার পর বলা যেতে পারে সত্যি এবারের যে চেঞ্জটা করেছে সেটা ইম্প্যাক্টফুল হচ্ছে কিনা। কিন্তু এখন অবধি ফার্স্ট ইলেভেন ভালো থাকলেও তাদের অল্টারনেটিভটা না করতে পারার জন্য এবং ইম্প্যাক্ট প্লেয়ারের ক্ষেত্রে সেই পারদর্শিতা দেখাতে না পারার জন্য এবারেও rcb-র খুব ভালো খেলার একটা চান্স যে রয়েছে এমনটা কিন্তু এখনই বলা যাচ্ছে না। আপনাদের কি মনে হয় কেমন হয়েছে rcb team এবং সত্যি থার্টি আউট অফ ফর্টি এই স্কোরই হবে নাকি এর থেকে বেশি দেওয়া উচিত, ডিপার্টমেন্ট ওয়াইজ আরো অন্যান্য জায়গায় নাম্বারটা বাড়তে পারে? অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।